নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ হচ্ছে ছাদ থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে বিকেলবেলা ছাদে চলে এসেছিলাম, কারণ আমাদের টব কয়েকটা এরকম না একটু এলোমেলোভাবে ছিল এবং কয়েকটা টব ভেঙেও গিয়েছিল, তো সেগুলো দেখতেও কীরকম খারাপ লাগতো। তো সেই জন্য আর কি এই সময় চেঞ্জ করে নেব, হাজব্যান্ডেরও সময় আছে, আর হাজব্যান্ড না থাকলে ওই টবের মানে মাটি অনেকটা করে আছে, গাছগুলো তুলতে হবে ঠিকঠাক করে। তো দুজনে মিলে লেগে পড়েছি বিকেলবেলায়। তো হাজব্যান্ডই মেন তুলবে, মাটি ফাটিগুলো ঠিক করবে, আমি সাথে আছি পার্টনার হিসাবে আর কি। জানোই তো বন্ধুরা ছাদটা আমাদের কতটা প্রিয় এবং ছাদটাকে আমরা সুন্দর করে গাছপালা দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখি। যদিও এই প্রচণ্ড গরমে ছাদে যে খুব একটা আসবো গাছের যত্ন করবো সেরকম নয়, তিনবেলা জল দিতাম এইটুকুই, এর বেশি আর যত্ন তেমন কিছু করা হয় না। আর সোনাইকে দিয়ে আসা নিয়ে আসাতে অনেকটাই ব্যস্ত হয়ে থাকি, তো সে সেই জন্য আর কি যে সব সময় যে আগের মতো সেই কেয়ারিং জিনিসটা এখন আর করে উঠতে পারি না। আর তো যাই হোক, হাজব্যান্ড যখন ঘরে থাকে হাজব্যান্ডও করে, দুজনে মিলে করে থাকি। আর আজকে আমরা দেখো এই কাগজ ফুলের গাছটা বলো জবা গাছ, এগুলোকে না অন্য একটু বড় বড় টবে ট্রান্সফার করবো আর কি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটা দেখতে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা পুরাতন বন্ধু তারা আমার পাশে থেকে জুড়ে থেকো। গাছ তো আমাদের এখন প্রাণ বলতে পারো, কারণ গাছ ছাড়া তো সব কিছুই অচল। আর আমাদের ছাদে অনেক কটাই গাছ ছিল। আর আমি দেখো এই যে ফোনে কথা বলছিলাম দিদির সাথে, তো ফোনে কথা বলতে বলতে হাজব্যান্ড যেটা যেটা বলছিল সেগুলো করছিলাম, আর যেগুলো চাইছিল আর কি, তার ক্যামেরাটা একটু হাজব্যান্ডকে সেট করে দিলাম। তো গাছের এত চেপে গিয়েছিলো মাটি দিয়ে, হচ্ছে কিছুতেই সরানো যাচ্ছিলো না, তো গাছগুলো তোলা যাচ্ছিলো না, অনেক কষ্ট পেতে হয়েছে গাছগুলো তুলতে। এই যে দেখো এই জবা গাছটাও ঠিকঠাক করে ট্রান্সফার করতে হবে। জবা গাছ বলো, কাগজ ফুলের গাছ, এগুলো কয়েকটা গাছ আছে যেগুলো বড়োটাতে না দিলে না, বড় টবে না দিলে সেগুলো কিছুতেই মানে খুব একটা গ্রোথও হচ্ছে না, আর গাছগুলো দিনে দিনে যেন কিরম হয়ে যাচ্ছে। তো সেই জন্য আর কি বড় টব আনা ছিল, তো সেগুলোতে আনা বলতে কয়েক কয়েকদিন আগেই আনা ছিল আর কি, কয়েক মাস আগে। তো সেগুলোতে মাটি দেওয়াই ছিল, সেগুলোতে ট্রান্সফার করে দেওয়া হলো। সময়ের অভাবে যেটা করা হচ্ছিল না, আজকে সেটা করে দেওয়া হলো। সকাল থেকে ব্লগটা তেমনভাবে শুরু করতে পারিনি, এখন কিন্তু এই বিকেলবেলা থেকে শুরু করলাম। আর সোনাই ঘুমোচ্ছে, আমি আর হাজব্যান্ড দুজনে ছাদে চলে এসেছি। আর এখন যেহেতু বৃষ্টিও হালকা হালকা মতো মানে হবে আর কিরম পূর্বাভাস দেওয়া হচ্ছে মানে খবরে টবরে, তো সেই জন্যই আর কি যে এই সময়টা গাছটা যদি ট্রান্সফার করে নেওয়া যায় তাহলে কি বলতো বৃষ্টির জলটা পেলে আরও ভালোভাবে হবে। ওপরের কাজ মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর নিচে চলে এসেছি, এসে ঠাকুরের সন্ধ্যাটা নিবেদন করলাম আর ভগবানের কাছে ধূপ বাতি সব কিছু জ্বেলে দিলাম। এবার নিচে হচ্ছে ধূপ দেখাবো আর ওপরে ছাদে গিয়ে ধূপটা দেখিয়ে দেবো। ওই দিন আর কোনো ব্লগ করিনি, তো একেবারে হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। এটা কিন্তু পরের দিন দুপুরবেলা সোনাইকে স্কুল থেকে আনার পর হচ্ছে ব্লগটা করেছি। তো আজকে রান্না করেছিলাম, সকালের একটু ঝোল ছিল, মাছের ঝোল, আলু পটল দিয়ে মাছের ঝোল। আর হচ্ছে আজকে এসে স্কুল থেকে আনার পর সোনাইয়ের জন্য একটু গরম গরম আলু ভেজে নিয়েছি, এই দিয়ে সোনাইকে খাইয়ে নেব।
সকাল থেকেও তো এমনভাবে ভিডিও করে উঠতে পারিনি, কারণ প্রচুর কাজকর্ম ছিল সংসারে, তো সেই জন্য। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর ভালো করে রেস্ট নিয়েছিলাম। উঠে এই যে সোনাইকে করে দিলাম ওটসের ছিলা, তার সাথে একটু মটর আর আলু দিয়ে ঘুগনি মতো। মা তো মটরগুলো দিয়েছিল, খাওয়াই হচ্ছে না, আর ভিজিয়ে রেখেছিলাম দুদিন হলো, তো আজকে একটু ঘুগনি করে নিয়েছি, সোনাইকে দিয়েছি। সোনাই কিন্তু না মটরগুলো এখন খাচ্ছে না, এখন শুধু আলু দিয়ে আর এই ওটসের ছিলাটা খাচ্ছে। তো সোনাইকে আগে করে দিলাম, করে দিয়ে তারপরে আমিও একটু নিয়ে নিয়েছিলাম জানো তো, কিন্তু আমি নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে সন্ধ্যা তো নিবেদন করেছি, গোপাল সোনাকে একেবারে শয়নে দিয়ে দিই, তারপরে আমি খাবারটা খাবো। তো সেই জন্য আবার কি করলাম, জামাটা ছেড়েই হচ্ছে আমি ভগবানকে যে শয়নে দিলাম, দিয়ে এবার হচ্ছে আমি গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। কারণ হচ্ছে সোনাইকে দিয়েছি, ওর খিদে পেয়ে গিয়েছিলো আসলে, আজকে একটু দেরি হয়েছে সব কিছু সামলে উঠতে, তো সেই জন্য আর কি। আর হাজব্যান্ডও আজকে অফিসে গেছে, বাড়িতে নেই, তো দুজনে মিলে এই যে খাবো। সোনাই খাওয়া শুরু হয়ে করে দিয়েছে প্রায় শেষের পথে, এখন আমি নিয়ে যাচ্ছি। আর আমার খুব ভালো লাগে ঘুগনি খেতে জানো তো, মানে এই মটরের ঘুগনি বলো তরকারি বলো আমার খুব ফেভারিট।
দু তিন দিন ধরে তেমন কিছুই করে উঠতে পারিনি, মানে দুদিন ধরে একটু ছাড়া ছাড়া মতো ব্লগটা হয়েছে সকালবেলা, এটা পরের দিন সকালবেলা।
ফ্রেন্ডস, আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে ঘর মোছা, পুজো অর্চনা, সব ঘরে ধুনো টুনো দিলাম। তো এখন এই নটা চল্লিশ বাজে, সোনাইকে আনতে যাব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকে শুধু মাছের ঝোল ভাত করেছি, আর কিছু করিনি। আর তো সোনাইকে এসে দেখি যদি কিছু পারি করবো। আর ঠিক আছে, এখন একটু চা খেয়ে নিয়ে খেয়ে আবার বেরোবো। চলো বন্ধুরা, বেশি দেরি করবো না, আবার বৃষ্টি পড়ছে মাঝে মাঝে জানো তো। রেডি হয়ে গেছে, এবার বেরোই সোনাইকে আনতে, ঠিক আছে চলো। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, চলো তোমাদের দেখাই। সোনাইকে স্নান করাবো, সোনাই একটু দই আর মিষ্টি খেয়েছে, এখন সোনাইকে স্নান করাবো। পূজাটাও করে নিলাম এসে, সকালে করেছিলাম আর এখন এসে করলাম। চলো দেখিয়ে দিই।
সোনাইকে বলেছিলাম তোমাকে হচ্ছে হাম মানে যখন বাড়ি ফিরবো তখন তোমার জন্য একটু দই আর মিষ্টি নিয়ে যাবো। তো সোনাইয়ের কথা রেখেছি, সোনাইকে হচ্ছে আমার হচ্ছে দই মিষ্টি এনে একটু দিয়েছিলাম, সোনাই খেয়েছে খাওয়া দাওয়ার পর। আর এখন দেখো প্রচণ্ড বৃষ্টি, মানে আমরা বাড়ি আসছি একটু একটু শুরু হচ্ছিলো, এখন ঝমঝমে বৃষ্টি। দুপুরে আজকে দেখো এই যে মাছের ঝোল আলু দিয়ে বাটা মাছ দিয়ে, আর তার সাথে হচ্ছে চাকা চাকা করে আলু ভাজা সোনাইকে খাইয়ে দিচ্ছি। তো সোনাই বললো মা আমি একা খাবো, তুমি শুধু মাছটা ছাড়িয়ে দাও। কদিন ধরেই বাটা মাছ হচ্ছে, যেহেতু মা দিয়েছিল ফ্রিজে রাখা ছিল, এখন ওই দেড়টা বাজে।
ফ্রেন্ডস, বাইরে তো ভালোই বৃষ্টি লেগেছে। আর দেখো এই যে বাইরে বসে বুঝতে পারছো কিনা জানি না, তো সোনাইকে খাইয়ে নিই। আর ওদিকে আমি একটু বেগুন ভাজা বসে দিয়ে এসেছি, বেগুন ভাজা দিয়ে আমি খাবো, আমার খুব ভালো লাগে। সোনাই তো বেগুন খায় না, তো বেগুন ভাজা।
হ্যাঁ, মাথা খুলে পড়ে গেছে।
চলো বন্ধুরা খাইয়ে নিও।
এই প্রচণ্ড গরমের পর টানা যে বৃষ্টি হচ্ছে খেপে খেপে আর কি, তাতে এত সুন্দর আরাম লাগছে না, মানে প্রচণ্ড আরাম এবং মনটাও বেশ ভালো লাগছে। আর একটু ভালো করে রেস্টও নিয়েছিলাম, ঘুমিয়েছিলাম। সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যাটা নিবেদন করেছি, আর হাজব্যান্ডও চলে এসেছে। হাজব্যান্ড থেকে এসে গল্প করছিলো, কিছু সবজিপত্র এনেছে, একদম সবজি বাড়ন্ত ছিল দেখছো তো। সোনাইকে শুধু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে করে দিচ্ছি, কয়েকটা সবজি নিয়ে এসেছে। এত হাজব্যান্ড এসে গল্প করছে আর কি, যে সবজি
দোকানদার দিচ্ছিলো একটু কম দিচ্ছিলো, তারপরে হাজব্যান্ড আবার বললো যে তুমি ঠিক করে মাপো, মেপে দাও, তো এই জন্য আর কি। তো গল্প করছিলাম, হাজব্যান্ড চলে এসেছে, একসাথে চাটা খাবো। আর ওদিকে সোনাইও ঘুমোচ্ছিলো, এখনও ওঠেনি, আর তো আশা করি উঠে পড়বে। আর ছাতা টাতা দেখো ভিজে, কারণ বৃষ্টি হয়েছিল তো, তো সেই জন্য। আর আমার সন্ধ্যাটা নিবেদনের পর এখন গোপাল সোনাকে শয়নে দিলাম, এই যে শয়নে দিয়ে দিয়েছি, এবার মশারিটা শুধু টাঙিয়ে দেবো। আর এখানে সোনাইও দেখতে দেখতে উঠে পড়েছে। তো সোনাই ওঠার পর হাজব্যান্ড একটু সিঙ্গারা এনেছিল, তো মুড়ি আর সিঙ্গারা দিলাম, গরম গরম সিঙ্গারা সোনাই পছন্দ করে খাচ্ছে। আর আমি হাজব্যান্ড দুজনে নিয়ে নিয়েছি একটু দুধ চা, তার সাথে সিঙ্গারা, আর একটু বাদাম ভাজাও এনেছিল দু প্যাকেট, তার মধ্যে একটা প্যাকেট আমার খাওয়া হয়ে গেছে, ছোটো ছোটো আর কি পাঁচ টাকা করে প্যাকেট, আর একটা আছে মুড়ি দিয়ে খাবো। যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা এতটুকুই রাখলাম, পরের দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye, good.